মাত্র একশো দশ টাকায় এইরকম প্রিন্টের যারা আসলে T-shirt নিতে চান, ভাই মিনিমাম কত পিস নিতে হবে?
ভাইয়া এগুলো একশো পিসের কার্টুন, মিনিমাম এক কার্টুন নিতে হবে। স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে,
আচ্ছা আচ্ছা, কয়টা সাইজ হবে? Small, medium, large, XL.
large, XL
আচ্ছা, চারটা সাইজ থাকবে।
চারটা সাইজ থাকবে।
আচ্ছা, তো এগুলো আপনারা বিভিন্ন প্রিন্ট হবে, আমরা যদি একটু কি নাড়ায় দেখাবেন কিনা?
ভাইয়া এই যে কালার থাকবে মিক্স কালার, মিক্স কালার মিক্স প্রিন্ট ভাইয়া, হিউজ কালার হিউজ।
মিক্স কালার থাকবে। আচ্ছা আচ্ছা, একশো পিসের মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে, পার পিসের দাম পড়বে হচ্ছে মাত্র একশো দশ টাকা করে।
যেটা যদি আমি দেখাই,
আচ্ছা, তো যারা এগুলো নিতে চান ভাই কুরিয়ারের কন্ডিশনে কি দেওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া কুরিয়ারের কন্ডিশন দেওয়া যাবে, অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, যারা নিতে চান হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে, এগুলো অনেক কোয়ান্টিটি আছে কিন্তু এখন এগুলো যারা নিতে চায় চলে আসতে হবে সানবিডি অ্যাপারেলস, উত্তরা নয় নম্বর সেক্টর। তাদের স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে নিতে পারেন। মাত্র একশো দশ টাকায় এইরকম প্রিন্টের যারা আসলে T-shirt নিতে চান, ভাই মিনিমাম কত পিস নিতে হবে?
ভাইয়া এগুলো একশো পিসের কার্টুন, মিনিমাম এক কার্টুন নিতে হবে। স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে,
আচ্ছা আচ্ছা, কয়টা সাইজ হবে? Small, medium, large, XL.
large, XL
আচ্ছা, চারটা সাইজ থাকবে।
চারটা সাইজ থাকবে।
আচ্ছা, তো এগুলো আপনারা বিভিন্ন প্রিন্ট হবে, আমরা যদি একটু কি নাড়ায় দেখাবেন কিনা?
ভাইয়া এই যে কালার থাকবে মিক্স কালার, মিক্স কালার মিক্স প্রিন্ট ভাইয়া, হিউজ কালার হিউজ।
মিক্স কালার থাকবে। আচ্ছা আচ্ছা, একশো পিসের মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে, পার পিসের দাম পড়বে হচ্ছে মাত্র একশো দশ টাকা করে।
যেটা যদি আমি দেখাই,
আচ্ছা, তো যারা এগুলো নিতে চান ভাই কুরিয়ারের কন্ডিশনে কি দেওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া কুরিয়ারের কন্ডিশন দেওয়া যাবে, অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, যারা নিতে চান হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে, এগুলো অনেক কোয়ান্টিটি আছে কিন্তু এখন এগুলো যারা নিতে চায় চলে আসতে হবে সানবিডি অ্যাপারেলস, উত্তরা নয় নম্বর সেক্টর। তাদের স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে নিতে পারেন।
আমাদের এই প্রোডাক্টগুলো থাকে এরকমভাবে, যেমন একটা কার্টুন আমরা ইনটেক খুলতেছি, দেখেন কালারগুলো দেখেন, এইভাবে মিক্স কালার দিয়ে থাকে। এবং আপনার প্রিন্টগুলো দেখেন, অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো কালার, সবগুলো product one by one poly করা, কি সুন্দর সাজানো। একশো পিস, একশো পিস থেকে কম পাবেন না মাশাআল্লাহ। কোয়ালিটির কথা যদি বলি, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা একশো দশ টাকা করে নিয়ে যদি খুশি না হন সেক্ষেত্রে আমাকে বলবেন, অবশ্যই না খুশি হওয়ার কিছুই নেই, হান্ড্রেড পার্সেন্ট খুশি হবেন। আর যদি নিতে চান খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত আপনাদের অর্ডারটি কনফার্ম করুন। যারা দেশ থেকে দেশের বাইরে বাংলাদেশি পণ্য এক্সপোর্ট করে থাকেন অথবা দেশের বাইরে থেকেও বাংলাদেশি পণ্য নিতে চান, সবাই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আলহামদুলিল্লাহ আমরা বিশ্বের বিভিন্ন প্রান্তে বাংলাদেশ থেকে তৈরিকৃত গার্মেন্টস আইটেমগুলো এক্সপোর্ট করে আসতেছি।
যে কোনো item, T shirt, polo shirt, denim pant, twill pant, joggers, cargo, any item, যে যে আইটেম প্রয়োজন হয় জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দেব। সরাসরি অফিসে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের অফিস অ্যাড্রেসটা হলো উত্তরা নয় নম্বর সেক্টর সাতের সি রোড আটচল্লিশ নম্বর হাউস। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আবদুল্লাপুর অথবা হাউস বিল্ডিং নেমে কল দিলেও হবে, অথবা রিক্সা যোগে চলে আসতে পারেন। Seven C road, sector nine, seven C road, forty eight house, Uttara, Dhaka, Bangladesh.